আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আজ 30শে জুন, রোজ শুক্রবার। মোস্ট প্রবলি আপনার ঈদ হচ্ছে সামনে শনিবার, মানে 7ই জুলাই 2025। আমরা আমাদের যেই ঈদের যে হাইপ, ঈদের হাইপে ঈদের কুরবানির ফেস্টিভ শুরু করে দিয়েছি। কুরবানির ফেস্টিভ উপলক্ষে আমাদের যেই বলেছিলাম আপনাদেরকে, আমার খুবই তাড়াতাড়ি হাটের ভিডিও আসবে। তো আজকে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই প্রচণ্ড বৃষ্টি, গত 2 দিন যাবত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, নিম্নচাপের জন্য প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এর মধ্যে প্রচুর গরু চলে আসছে। আমি এখন আসি হচ্ছে পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন বালুর মাঠ হাটে। এটা অস্থায়ী, কিন্তু এটা খুব ঐতিহ্যবাহী একটি হাট। আর আমি এখন এখানে প্রচুর গরু চলে আসছে, এখনও অনেক ডগা খালি রয়েছে। এগুলো হচ্ছে আপনার বুকিং করা। দেখেন এখনও যে এগুলো হচ্ছে আপনার প্রি বুকিং করা ডগা, যেগুলো খালি রয়েছে। এগুলো বিভিন্ন ফার্মে, বিভিন্ন অ্যাগ্রোর এগুলো চলে আসবে আজকালকের মধ্যে। এখন তারপরেও প্রচুর পরিমাণে কে কেমন গরু রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আমি চলে এসেছি পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন বালুর মাঠ হাটে। মাশাআল্লাহ, এখানে বিগ সাইজের দুইটা অস্টাল দেখতে পাচ্ছি আমরা, আইকনিক অস্টাল যাকে বলে, যেগুলা মানে এগুলার মনে হয় মানে কি বলবো, এগুলার যেমন কন্ট্রোভার্সিতে যে লাভ নেই, হাইট নিয়ে, হাইট বিগ সাইজের হাইট, যদিও এখানে গর্ত করে ফেলছে যার জন্য একটু নিচে হয়ে আছে, কিন্তু মানে খালি চোখে যদি আপনি এই গরুগুলোকে দেখেন তাহলে বুঝতে পারবেন এর বিশালতা কত। এটা ঠিক 1 নম্বর কাউন্টারের পাশের যেই ডগা বা ছাউনি, সেই ছাউনির নিচে রয়েছে অস্ট্রেলিয়া, দুইটা বিগ সাইজের অস্ট্রেলিয়ার। এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়াল গরু রয়েছে। ওরা খুব জার্নি করে এসেছে, যার জন্য সবাই এখন টেকিংয়ের রেস্টে রয়েছে। তো আমি আপনাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশি, এখানে দেশি, যেহেতু আমি পুরান ঢাকারই ছেলে, তো আপনাকে এই হাট সম্পর্কে আমি ভালো ইনফরমেশন দিতে পারবো। এখানে আপনার প্রতি বছরের মতো এই বছর খুবই সুন্দর, মানে এখানে খুব নদীর পাড়ে হাট হওয়াতে আপনার এই হাটের আপনার অনেক ফ্যাসিলিটি রয়েছে। এখানে হাটের পাশেই পুলিশ ফাঁড়ি রয়েছে, আপনার পানি, যেমন পানির সুব্যবস্থা রয়েছে, ঠিক তেমনি আপনার কি বলে এই নিরাপত্তার যে ব্যাপারটা, নিরাপত্তা 100%। আপনার ব্যাপারীরা, ব্যাপারী ভাইয়েরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ এখানে করে, এখানে হাটে এসে। যাই হোক, তো পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী হাট, আগে তো আমাদের নয়াবাজার হাট ছিল, ধোলাইখাল হাট এখনও জমে ওঠেনি। যাই হোক, ধোলাইখাল হাটও ইনশাল্লাহ যাব। এখন থেকে ইনশাল্লাহ রেগুলারলি আপনার আমার এই যে হাটের ব্লগ পাবেন ইনশাআল্লাহ। তো এখন আমার দাম দর সম্পর্কে আমি মানে নাই বলে এখন কেমন গরু আসছে বা কি টাইপের গরু আসছে এগুলো নিয়ে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। খুবই সুন্দর সুন্দর দেখেন দেশাল শাহিওয়াল গরু রয়েছে, আর আইকনিক অস্টাল বলে ওইটা যে এখানে খুবই সুন্দর দেশি, আমরা যারা দেশি গরু খুঁজতেছেন তারা কিন্তু আসতে পারেন। আজকে যেহেতু শুক্রবার আছে একটু ঘুরে দেখতে পারেন, বাজার দর যাচাই করতে পারেন। এখন তো বাজার দর যাচাই করবেনই, যেহেতু ঢাকার মধ্যে গরু রাখারও একটা স্পেসের প্রবলেম রয়েছে, যার জন্য দেখেন খুবই সুন্দর একটি শাহিওয়াল, লাল কালার শাহিওয়াল। জাস্ট এই অস্টালটা দেখেন, বিগ সাইজের একটি আইকনিক অস্টাল। এটা আপনার অন্যান্য, এটা হচ্ছে আপনার মোহাম্মদ আলামিন সাহেব নিয়ে আসছে আলমডাঙ্গা থেকে, আলমডাঙ্গা থেকে নিয়ে আসছে এই অস্টাল সাইজ, বিগ সাইজের অস্টাল দেখেন। জানি না ভিডিওতে কতটুকু ওর বিশালতা বোঝা যাচ্ছে, ওটা কিন্তু বিগ সাইজের অস্টাল। অনেকেই বলে 1 টন বা 1000 কেজি প্লাস। যদি লাইভ ওয়েটের যদি কেউ, এখানে কিন্তু স্কেলেরও সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে কিন্তু গরু স্কেল করেও নিতে পারবেন। লাইভ ওয়েটের কন্ট্রোভার্সিতে নাই যাই আমরা, তো আপনারা এসে দেখে তারপর দামাদামি করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। বিগ সাইজের একটা অস্টাল। আর এখানে সারিবদ্ধভাবে আপনার শাহিওয়াল গরু ওরা রেস্ট করতেছে, ওদের সাথে ওদের ব্যাপারীও রেস্ট করতেছে। এখানে একটি খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। দেখেন ওর মানে ফেসটা দেখেন কত সুন্দর, আল্লাহ তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি। এটাকে আমি হাসা বলবো নাকি ওর বয় কালার, মানে ঘাড়ের কালারটা হচ্ছে ক্রিম কালার, বাকি সবই কিন্তু লাইট কালার। যাই হোক, তো এখানে খুবই সুন্দর সারিবদ্ধভাবে অনেক গরু রয়েছে। এখানে বিগ সাইজের একটা ইন্ডিয়ান বলদ গরু দেখতে পাচ্ছি আমরা। গরুটা রেস্ট করতেছে, দেখেন আমাদেরকে কিভাবে তাকাইছে। আরেক তার পাশে একটা অস্ট্রেলিয়ার গরু দেখতে পাচ্ছি, ও একটু লম্ফজম্প করার চেষ্টা করছে। যাই হোক, তো প্রচুর প্রচুর পরিমাণে গরু ঢুকতেছে, সারা রাত গরু আনলোডিং হয়েছে, প্রচুর পরিমাণে গরু আসছে। কি পরিমাণে গরু আসছে এবং কেমন টাইপের গরু আসছে তাই তা দেখাতে চলে এসেছি ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও। যেটা হচ্ছে ওয়াচিং টাওয়ারের পাশেই বুড়িগঙ্গা নদী, আর তার পাশে হচ্ছে আপনার আমি এখন যেই মাঠটাকে কেন্দ্র করে এই হাটটাকে অনুমোদন দেওয়া হয় সেইটা এই যে পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন, এটা হচ্ছে শ্মশানঘাট এই সাইডে, শ্মশানঘাট সংলগ্ন এই বালুর মাঠ, এই মাঠটাকে এবং ওই নদীর পাড়ের রাস্তাটাই মূলত এই হাটটা বসে। এটা কোনো লোকালয়ের মধ্যে বসে না, যার জন্য এখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করে গরু দেখতে পারবেন, গরু দেখে সুন্দর করে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। এখনও হিউজ পরিমাণে মানে একটা সময় বাকি রয়েছে। আজকে মাত্র 30শে জুন, 30 তারিখ, আগামী 7 জুলাই পবিত্র ঈদুল আজহা, মুসলমান ধর্মাবলম্বীদের একটি বড় উৎসব। দেখেন মাশাআল্লাহ, এখানে বিগ সাইজের আরেকটা ক্রস জাতীয় অস্টাল দেখতে পাচ্ছি আমরা। দেখেন এই ডোকাগুলো কিন্তু মোটামুটি প্রি বুকিং দেওয়া সবই আমি দেখাবো আপনাদেরকে, প্রি বুকিং দেওয়া ডোকাগুলো। মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের একটি পাখরা দেখতে পাচ্ছি। এটাকে পাখরা বলবো না দেশাল বলবো নাকি শাহিওয়াল বলবো, যাক তো কই কন্ট্রোভার্সিতে না যায়, আপনারা এসে দেখেন। কিন্তু ওর প্রিন্টিংটা খুবই সুন্দর মাশাআল্লাহ। শাহিওয়ালের পার্সেন্টেজও রয়েছে ওর মধ্যে। কিছুক্ষণ পর পর ঝিরিঝিরি বৃষ্টি নামতেছে, আবার থামতেছে, আবার নামতেছে। যাই হোক তো মানে এই গরুর লুকিংটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। কাকা কোথা থেকে আসছেন আপনি? মেহেরপুর থেকে আসছেন। এই গরু কয়টা গরু নিয়ে আসছেন আপনি? 12টা গরু নিয়ে আসছেন। মানে এই লাইনে যা গরু কি আরো আসবে আপনার?
আরো আসবে।
ওই গরুগুলো আপনার?
ওইগুলো।
আচ্ছা, ওই যে কিছুক্ষণ আগে যে গরুগুলো দেখালাম ওই গরুগুলো এবং এই গরুগুলো আপনার, আপনার পালা গরু এগুলো না, না কেনা?
না, কেনা গরু।
কেনা গরু। আচ্ছা, ওনারা হচ্ছে কিনে বিক্রি করতে নিয়ে আসছে, মানে আমাদের সুবিধার্থে। আমরা ঢাকাবাসী অনুযায়ী ওরা যদি নাই নিয়ে আসে আমরা কিভাবে কিনবো? যাই হোক তো আমাদের সুবিধার্থে নিয়ে আসছে। এটা একটু দামের আইডিয়া দিতে পারবেন কাকা?
এটা 4 লাখ।
4 লাখ টাকা চাচ্ছে। দেখেন মাশাআল্লাহ, এখন অবশ্যই দামাদামি তো করে অপশন রয়েছে, দামাদামির অপশন রয়েছে।
আছে।
দেখেন মাশাআল্লাহ, কিন্তু গরুটার লুকিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন আমি আমাদের এতটুকু বলতে পারবো যে আপনারা এসে দেখে তারপরে দামাদামি করে নিয়ে যাবেন। এখনও যেহেতু কিছুদিন সময় রয়েছে, অবশ্যই দামাদামির সুন্দর অপশন রয়েছে। আর গরুটা কোরবানির জিনিসটা হচ্ছে কি সৌন্দর্যের উপর, গোস্তর উপর আপনার ডিপেন্ডেবল না, যেহেতু সৌন্দর্যের উপর। আর গরুটা দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। শাহিওয়াল অস্টালের সাথে ক্রস রয়েছে, কিন্তু মানে প্রিন্টিংটা বের হয়েছে পাকড়ার প্রিন্টিং, খুবই সুন্দর। আর এটা হচ্ছে একটা পিওর শাহিওয়াল বলা চলে। দেখেন মাশাআল্লাহ। কাকা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 4.5।
4.5 চাচ্ছেন। এটা ওইটাতে পাকড়াটা দেখে কি এটা বড় না?
হ্যাঁ, একটু বড়।
এটা বড়, আবার কালারও সুন্দর একটু, যার জন্য এটা 4.5 লাখ টাকা চাচ্ছে। দেখেন অবশ্যই দামাদামি করার অপশন রয়েছে। আপনার এই এটা হচ্ছে আপনার ঠিক 1 নাম্বার কাউন্টার থেকে ঠিক পাশে। দেখেন আরো গরু ঢুকতেছে 1 নাম্বার কাউন্টার থেকে ঠিক পাশের ডগাতেই এই গরুগুলো রয়েছে। এখানেও খুব সুন্দর একটি চকলেট কালার আমরা শাহিওয়াল দেখতে পাচ্ছি। কাকা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 300।
300। আচ্ছা, আর ওর একটু ওজনের আইডিয়া দিবেন?
দামা দাম। এটা ওজন মনে করেন 6.5 মণ।
6.5 মণ। 6.5 মণ। ওর তো স্কেল করা নাই, তা আপনার আইডিয়া করা।
না, স্কেল করে না, আইডা করে।
যাই হোক তো আইডিয়া করা, কাকা বলতেছে 6.5 মণ হবে। যাই হোক তো আপনারা এসে দেখে দামাদামি করে অবশ্যই নেবেন। আমার এই হাটে কিন্তু আপনার 4 দাঁতের আশায় বসে থাকবেন না। আপনার আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, লাস্ট 6-7 বছর যাবত আপনার গরুগুলো আলহামদুলিল্লাহ আপনার আমাদের হাট থেকে 3 থেকে 4 দিন আগেই বা 4 থেকে ইনশাল্লাহ আগামীকাল বা তারপর দিন থেকে আমাদের বেচা কেনা শুরু হয়ে যাবে। আপনারা সবাই সাদরে আমন্ত্রিত, পুরান ঢাকাবাসী এবং ঢাকাবাসী সবাই সাদরে আমন্ত্রিত, সবাই চলে আসবেন। কাকা আপনার নাম্বারটা একটু বলে দেন।
019 13 510 905।
019 13 510 905। আচ্ছা, ধন্যবাদ। অবশ্যই কাকা দামাদামি করার অপশন রেখেছে। এটা কিন্তু একদামে, যেহেতু কুরবানির জিনিস একদামে বলা যায় না, দামাদামি করার অপশন রেখেছে। খুবই সুন্দর গরু নিয়ে আসছে কাকা। দোয়া করি কাকার গরুগুলো ভালো দামে, উনি ভালো দামে বিক্রি করুক এবং যে নেক্সট সেও যেন খুশি থাকে। ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি আইকনিক বুল দেখতে পাচ্ছি। ওর শিংটা মানে ওর কালার আর শিংয়ের জন্য ওর বিশেষায়িত। যাই হোক, তো এই গরুটা দেখেন, ওর শিংটা দেখেন কত সুন্দর। ও বাবা, খুবই পাগলা, খুবই পাগলাটে গরু। আমি ওর থেকে মোটামুটি ভালোই দূরে, তারপরে আমাকে গুঁতা দেওয়ার জন্য বসে থেকেও দাঁড়া যেতে যাচ্ছে। যাই হোক, তো খুবই সুন্দর গরুটা রেস্ট নিচ্ছে। যাই হোক, অনেক জার্নি করে আসছে, এই জন্য ওদেরকে ডিস্টার্ব না করি। আর ব্যাপারী ভাইরা একটু হয়তো ঘুমাচ্ছে। এখন এখানে খুবই সুন্দর একটি লাল কালার শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি আমরা। মানে কালারটা দেখেন আর গলকম্বলটা দেখেন, খুবই সুন্দর গলকম্বলটা, কালার, শিংগুলো ছোট ছোট, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। একটু পাগলাটে টাইপের, কিন্তু কুরবানির গরু পাগলা হওয়াটাই সুন্দর, এটাই ওদের সৌন্দর্য। এটা হচ্ছে নদীর পাড়ের রাস্তা। নদীর পাড়ের রাস্তা কিন্তু অলমোস্ট অনেকখানি ভরে গিয়েছে। তো গরু কিন্তু আসা শুরু করেছে, রাত দিন 24 ঘন্টা প্রচুর গরু নামতেছে। তো আপনারা সবাই সাদরে আমন্ত্রিত। এই যে এখানে ফারুক ব্যাপারী গরু নিয়ে এসেছে, দেখি কেমন কি অবস্থা, কেমন গরু নিয়ে এসেছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আমরা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। মানে ওর যেমন গলকম্বল একদম গোল গরুটা মাশাআল্লাহ। শাহিওয়াল গরু খাচ্ছে, সকালবেলা ব্রেকফাস্ট করতেছে। যাই হোক, তো দেখেন খুবই সুন্দর যেমন গলকম্বল তেমন ওর গঠন, তেমন কালার। এর পাশে ঠিক সুন্দর একটি লাল টকটকে একটি শাহিওয়াল, লাল শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা। দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের লাল শাহিওয়াল। ওর পাশে কিন্তু একটা বিগ সাইজের একটা, এটা কি পাকড়া না অস্ট্রেলিয়ার চোষও তো দেখা যাচ্ছে। যাই হোক, তো একটু পরে দেখাচ্ছি এটাকে। যাই হোক, এই শাহিওয়ালটা খুবই সুন্দর একটি শাহিওয়াল। এই ডগার মধ্যে বিগ সাইজের আইকনিক, যেই বর্তমানে যে আইকনিক গরুগুলো রয়েছে সে তারগুলোর মধ্যে অন্যতম গরুগুলো রয়েছে এই ডগার মধ্যে। এটা হচ্ছে ঠিক 1 নম্বর কাউন্টারের নদীর পাড়ের বরাবর একটু সামনে আসলে দেখবেন এখানে লেখা আছে ফারুক ব্যাপারী, ফারুক ব্যাপারীর ডগা। তো এই ডগার মধ্যে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো খুবই সুন্দর গরুগুলো, কালার কম্বিনেশনগুলো দেখেন, একটু দেখেন ওর চোখ, ওর এটা কি আরসিসি বলবো আমি, ওই কন্ট্রোভার্সিতে যেতে চাচ্ছি না, জাত তার আমি অত ভালো বুঝি না, আপনারা আমার থেকে ভালো বুঝেন। তো জাত সম্পর্কে আমি ওই কন্ট্রোভার্সিতে যাবো না। যাই হোক, খুবই সুন্দর এই গরুটি, দেখেন কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। আর মনে হয় দুইটাই কেউ কারো থেকে কম না, কিন্তু ওর চোষটা একটু বড়, কিন্তু কেউ কারো থেকে কম না। দেখেন যেই নিবে যদি জোড়া নেয় তাহলে এই গরুটা খুবই সুন্দর হবে। এর পাশে একটা বিগ সাইজের একটা অস্টাল রয়েছে, একদম একদম গোল অস্টাল। দেখেন দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের অস্টাল। এটা আবার কিন্তু চোজও রয়েছে। এটা মানে এই যে এটাকে কি বলবো, হাইটও মাশাআল্লাহ খুব ভালো হাইট রয়েছে। আপনার প্রায় 6-এর কাছাকাছি, 6 ফিট 5.5 ফিটের তো কাছাকাছি হবেই তো হাই ফিট হাইট। এগুলো কিন্তু ফারুক ব্যাপারীর ডগায় পেয়ে যাবেন আপনি এই গরুগুলো মাশাআল্লাহ। দামাদামি এসে দামাদামি করে তারপরে গরুগুলো যাচাই বাছাই যদি ভালো লাগে অবশ্যই দামাদামি করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের, আমি জানি না আমি কতটুকু ভালো ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাতে পারতেছি ওর বিশেষায়িত্বটা। বিগ সাইজের একটা শাহিওয়াল গরু, আইকনিক শাহিওয়াল গরু যাকে বলে, সরি হ্যাঁ অস্টাল গরু, আইকনিক অস্টাল গরু। আর এখানে খুবই সুন্দর একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। শাহিওয়ালের সাথে মনে হয় হালকা গির রয়েছে, গির মিক্স রয়েছে। যাই হোক তো খুবই এই গরুটার লুকিংটাও কিন্তু গুড লুকিং, খুবই সুন্দর একটি গরু মাশাআল্লাহ। দূরে থেকে মন কেড়ে নিবে আপনার। ওর যেই মানে পিছনের ব্যাক সাইড দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন ওর মাশাআল্লাহ। খুবই সুন্দর এই ডগার গরুগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওই সাইডেও গরু রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু বৃষ্টি পড়তেছে। এখানেও খুবই সুন্দর সুন্দর, এখানে আমি একটা আমার চোখ আটকে গেল একটা কি বলে এটাকে, কালো কালার না বিস্কিট কালার, চকলেট কালার একটা শাহিওয়াল। এখানে দুইটা শাহিওয়াল মানে ব্ল্যাক শাহিওয়াল রয়েছে, তার মধ্যে এই গরুটা খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। দেখেন মানে মানে কি বলবো, সৌন্দর্যর তুলনা নাই তাকে। মানে ওর আমি যদি ওর বিশেষায়িত বলার চেষ্টা করি বা ওর ডেফিনেশন দেওয়ার চেষ্টা করি হয়তো কম হয়ে যাবে ওর সৌন্দর্য দেখে মাশাআল্লাহ। দেখেন ওর যেমন গঠন তেমন গলকম্বল তেমন নাভি, আর ফিটনেসের কথা তো নাই বলি, তার চাহনি দেখেন কি সুন্দর করে তাকায় মাশাআল্লাহ। আপনি যদি গরু পাগল হন ভাই আপনি প্রেমে পড়ে যাবেন, গরু পাগল না হলে আপনি এই গরু প্রেমে পড়ে যাবেন। এখানেও কিন্তু খুবই সুন্দর একটি শাহিওয়াল গরু রয়েছে, কালো কালো শাহিওয়াল। যারা ব্ল্যাক শাহিওয়াল, আমার মতো ব্ল্যাক শাহিওয়াল পছন্দ করে তাদের কিন্তু জন্য কিন্তু এই গরুগুলো বেস্ট অপশন হবে। এখানে কিছু বকনা দেখতে পাচ্ছি আমরা দুইটা। ওখানে বকনা আছে মোটামুটি ভালোই আছে। আমাদের এই হাটটা মূলত আপনার সব অঞ্চলের মানুষ আসে কিন্তু আপনার ঝিনাইদহ, কুষ্টিয়া আর ফরিদপুর, চুয়াডাঙ্গার মানুষই বেশি, চুয়াডাঙ্গার ব্যাপারীরাই বেশি আসে এই হাটে। দেখেন মাশাআল্লাহ সারিবদ্ধ গরু, সারিবদ্ধ গরু, মানে যতদূর চোখ যায় শুধু গরু আর গরু, যতদূর চোখ যায় শুধু গরু আর গরু। দেখেন মাশাআল্লাহ সারিবদ্ধ গরু। আমি জানি না ঢাকার যে অস্থায়ী হাটগুলো এত জমেছে কিনা। আমাদের যে পুরান ঢাকার ঐতিহ্যবাহী পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন বালুরমাঠ হাটে যেই পরিমাণে গরু চলে আসছে বা এখনও কিন্তু আনলোডিং চলতেছে। এখন কিন্তু আমি খুব সকালে চলে আসছি, কিন্তু এখনও কিন্তু আনলোডিং চলতেছে। সকালে আসার রিজন হচ্ছে আপনার একটু ক্রাউডটা কম থাকে অ্যাজ ইউজুয়াল। কিন্তু আমাদের যেহেতু আমরা ঢাকাবাসী, ওরকম গরু গরু দেখি না বা গরুর প্রতি আমাদের একটা অ্যাট্রাকশন থাকে, যার জন্য আপনার প্রচুর পরিমাণে ক্রাউড থাকে। আর তো সকালে আসার রিজনই হচ্ছে এটা সুন্দরভাবে একটা আপনাদের কাছে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি আমাদের পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী হাটটা। ইনশাল্লাহ আরও যেই হাটগুলো রয়েছে সেই হাটগুলো যাওয়ার চেষ্টা করব, বা কেমন গরু উঠেছে সেটা আপনার জানানোর জন্য চেষ্টা করব। দেখেন মাশাল্লাহ প্রতিটা ডগাই ভরা, প্রতিটা ডগাই ভরা। এগুলো হচ্ছে ঝিনাইদহের গরু, মানে একদম ফার্স্ট এই হাটের একদম ফার্স্ট যে আনলোডিং গরুগুলো ছিল তো সেইগুলো, এইগুলো যেগুলো এতদিন মাজারে ছিল সেগুলো এখন মাঠে ওঠানো হয়েছে। দেখেন মাশাল্লাহ এখানে কিন্তু গরুগুলো মানে কোনোটা থেকে কোনোটা কম না। আপনি যে বলবেন ওর সৌন্দর্য ওর থেকে কম, কোনোটা কিন্তু কোনোটা থেকে কম না। হিউজ পরিমাণে গরুর কালেকশন রয়েছে মাশাল্লাহ। বিগ সাইজের একটা অস্টালও বসে আছে, তো ওকে আমরা ডিস্টার্ব না করি। দেখেন ওর আই লুকিংটা মাশাল্লাহ খুবই সুন্দর। একটু পাগলাটে মনে হচ্ছে, বড় গরু পাগলাটে না হলে তো ভালো লাগে না দেখতে। বিগ সাইজের অস্টাল বসে আছে, ওকে আমি ডিস্টার্ব না করি। দেখেন যেখানে আপনি কত দূর যাবেন, যত দূর যাবেন আপনার এই হাটটা আপনার যদি নদীর পাড়ের রাস্তা দিয়ে শুরু করেন, নদীর পাড়ের রাস্তা দিয়ে এই হাটটি শেষ হয়েছে শ্যামবাজার যে হাটটি শেষ হয়েছে। আর এখানে হচ্ছে পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ থেকে শুরু করে এই হাটটা মানে শ্যামবাজার পর্যন্ত, মানে পোস্তগোলা শ্মশানঘাট থেকে শুরু করে এই হাটটা শ্যামবাজার পর্যন্ত চলে গিয়েছে। এত বিস্তৃত। ডানে বামে যেই খালি জায়গাগুলো রয়েছে, খুবই সুন্দর একটি প্রিন্টেড পাকড়া দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। দেখেন ওর আমার সবচেয়ে ভালো লেগেছে ওর চোখগুলো, খুবই সুন্দর প্রিন্টেড পাকড়া। মানে এগুলো হচ্ছে দেশির সাথে আপনার অস্ট্রেলিয়ার ক্রস দেওয়ার পরে এগুলো বের হয়। যাই হোক, এগুলো কিন্তু অ্যাকচুয়াল পাকড়া না, কিন্তু এখন মাশাআল্লাহ খুবই চাহিদা সম্পন্ন গরু। এখানে একটা গরু ছুটিয়েছে, হয়তো জায়গা পরিবর্তন করতেছে, জায়গা পরিবর্তন করতেছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কিন্তু গরুটা কিন্তু খুবই সুন্দর, একটা বিগ সাইজের গরু মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গরু ছুটিয়েছে, মানে জায়গা পরিবর্তন করছে। দেখেন মাশাআল্লাহ এখানে খুবই সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল, যেমন এখানে একটা অ্যাশ কালার মানে সাদা কালার শাহিওয়াল রয়েছে, খুবই সুন্দর, বৃষ্টির জন্য ঢেকে রেখেছে। এখানে লাল কালার কালো কালার শাহিওয়াল রয়েছে, খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল। এখানে এই একটা খুব লম্বা একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা, পাকড়াও রয়েছে এখানে, খুবই সুন্দর সুন্দর দেশাল শাহিওয়াল গরু রয়েছে। আর এই যে ঠিক পাশে, হাটের পাশে হচ্ছে আপনার পুলিশ ফাঁড়ি থাকার জন্য সার্বক্ষণিক নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পুলিশ কন্ট্রোল রুম রয়েছে এখানে। যাই হোক, যেহেতু হাট এখনো মিলেনি, যার জন্য এখনো, আর এখন ভোর সকাল, যার জন্য এখনো আপনার ওরকম মানুষজন কম। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি প্রিন্টেড পাকড়া দেখতে পাচ্ছি আমরা।
লাইনে সারিবদ্ধভাবে গরু, সারিবদ্ধভাবে গরু, প্রচুর পরিমাণে গরু আসছে, প্রচুর পরিমাণে গরু রয়েছে আর আসছেও প্রচুর পরিমাণে। হাটটাও মাশাআল্লাহ বিশাল হাট। তো আর এই হাটে সব থেকে ভালো লাগে কি জানেন, আর এখন তো বৃষ্টি হয়েছে কিন্তু তারপরে কিন্তু ওরকম কাদা নাই। অ্যাজ ইউজুয়াল অন্যান্য হাটে গেলে, আমি অন্যান্য নাম বলবো না, অন্যান্য হাটে গেলে আমি অনেক কাদা দেখেছি, মানে একদম যাযাকার অবস্থা। কিন্তু এই হাটে কিন্তু আপনার নদীর পাড়ে রাস্তায় হওয়াতে আপনি এই হাটে কিন্তু কাদা, ওরকম কাদা নাই। মানে এখন কিন্তু 2 দিন যাবত বৃষ্টি হচ্ছে কিন্তু আর কাদা নাই, আপনি হেঁটে স্বাচ্ছন্দ্য বোধ হয়। বৃষ্টি না হলে তো চিন্তা করেন আপনার একদম ক্লিন, নেট অ্যান্ড ক্লিন থাকে সবসময় এই হাটটি। রয়েছে হাটের 2 নাম্বার কাউন্টার, মানে আরসিন গেটের সামনে যে কাউন্টারটা, 2 নাম্বার কাউন্টারের কাজ চলতেছে এখনো চলমান। তো 2 নম্বর কাউন্টারের সামনে এখানেও খুবই সুন্দর করে ছাউনি করা হয়েছে, গরু চলে আসবে হয়তো আজকের মধ্যে, এটা বুকিং করা জায়গা। তো এখানে কিন্তু অলরেডি হিউজ পরিমাণে গরু রয়েছে, দেখেন মাশাআল্লাহ। হাট ঘুরতে ঘুরতে মাশাআল্লাহ একটি চোষের প্রতি আমার মানে আটকে গেলাম। দেখেন মাশাআল্লাহ চোষটা দেখেন কি সুন্দর, একদম মাথার মধ্যে চুলগুলো কালো সাদা কালার বের হয়েছে, বডিটা হচ্ছে আপনার চকলেট কালার, আবার কালো চকলেট মিশ্রিত একটি পাকড়া, খুবই সুন্দর একটি পাকড়া। অনেকগুলো গরু একসাথে রাখার জন্য এই গরুটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, কিন্তু গরুটা কিন্তু খুবই সুন্দর একটি গরু, খুবই সুন্দর একটি গরু। এটা হচ্ছে আপনার 2 নম্বর কাউন্টারের ঠিক একটু সামনেই আপনি নদীর পাড়ে পেয়ে যাবেন এই গরুগুলো ইনশাআল্লাহ। বৃষ্টির জন্য সবাই ছাউনি দিয়েছে, যার জন্য ছাউনি দিলে হয় কি গরুগুলোকে ক্লিয়ারলি সুন্দর করে দেখা যায় না বা দেখানো যায় না। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল, অস্টাল, ইন্ডিয়ান গরুও দেখেছি আমি মাশাআল্লাহ ঢুকেছে, অনেকে ইন্ডিয়ান গরু ঢুকেছে এখন পর্যন্ত। আরও হিউজ পরিমাণে গরু আসবে, হিউজ গরু আসবে, হিউজ জায়গাও খালি রয়েছে। আল্লাহ এখানে খুবই সুন্দর সাদা শিং, আল্লাহ একটা বিশাল সাইজের একটা ক্রস জাতের, এটা কি জাতের গরু ভাই? ক্রস, মানে অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়ালের ক্রস, কিন্তু অস্ট্রেলিয়ার পার্সেন্টেজ বেশি পেয়েছে, কিন্তু কালারটা বের হয়েছে শাহিওয়ালের কালার। যাই হোক, খুবই বিগ সাইজ। কোথা থেকে আসছেন? কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আসছে মাশাআল্লাহ। এটার দাম দর কেমন চাচ্ছেন? 4 লাখ টাকা চাচ্ছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ক্রস জাতের অস্ট্রেলিয়া। যারা অস্ট্রেলিয়ার গরু বা ক্রস জাতের গরু পছন্দ করেন বা মাংসের জন্য, কুরবানি তো আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য, কিন্তু একটা মাংসের ব্যাপার স্যাপার আছে, আপনার এক্সপেকটেশন আছে, আপনার এত এত মন বা এত কেজি মাংস লাগবে। তো হিসাব করলে ক্রস জাতের গরুগুলোই আমি প্রেফার করি, কারণ হচ্ছে ক্রস জাতের গরুর মাংস একটু বেশি হয়। যাই হোক, তো এটা কোরবানির ব্যাপার, সৌন্দর্যের ব্যাপার। গরুটা কিন্তু আউটলুকিংও খুবই সুন্দর, 4 লাখ টাকা চাচ্ছে। এটা হচ্ছে আপনার 2 নাম্বার হাসলি কাউন্টার ঠিক সামনে 2 নাম্বার ঘাট, 2 নাম্বার ঘাটের ঠিক অপোজিট সাইডে এই গরুটা রয়েছে। গরুটার লুকিংটা খুবই সুন্দর। তার পাশে এই গরুটা আপনার কয়টা গরু আনছেন আপনি?
আপনি 28টা গরু আনছেন মাশাআল্লাহ, কুষ্টিয়া থেকে। আপনার নাম কি ভাইয়া? মোহাম্মদ আবু তালেব। আবু তালেব ভাইয়া 28টা গরু নিয়ে আসছে। দোয়া করি আল্লাহ তাআলা তার সবগুলো গরু সহি সালামতে বিক্রি করে তার এক্সপেকটেশন ফুলফিল করে সে যেন হাসি মুখে বাসায় যেতে পারে। যেহেতু এই বৃষ্টির মধ্যে ওনারাও কষ্ট করতেছে, গরুগুলো কষ্ট করতেছে। 2 টাকা যদি আমরা মানে বেশি না দিয়ে গরু কিনি, আমরা সবসময় কম চিন্তা করি, বাজার কমে না কেন, বাজার কমে না কেন। ভাইয়া এই যে সারা বছর একটা গরু পালতে যে কি কষ্ট। আমি নর্মালি গরু কিনি হচ্ছে 2 দিন আগে, আমার 2 দিন গরু পাইলে মনে করেন একদম জান বের হয়ে যায়। আপনারা সারা বছর গরু পালে। যাক, তো এই গরুটা কেমন চাচ্ছেন ভাইয়া? এই গরুটা এটা 3 লাখ টাকা চাচ্ছে। আমি আপনাকে জাস্ট এতটুকু একটা পার্থক্য বোঝাই, এটা কিন্তু ওর থেকে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু। এটা কিন্তু এটা ক্রয়ের জন্য এটা 4 লাখ টাকা চাচ্ছে। আর মাংস বেশি হবে, অনেক বেশি হবে ওর থেকে, কিন্তু এটা সৌন্দর্য, এটা শাহিওয়াল গরু। শাহিওয়াল গরু এমনিও একটু দাম বেশি হয়। তো এই গরুটা হচ্ছে 3 লাখ টাকা চাচ্ছে। আর এই পাশে কালো শাহিওয়ালটা ভাইয়া, আচ্ছা উনি গরুকে খাবার দিচ্ছে। এটা কেমন চাচ্ছেন? 3 লাখ টাকা। ঠিক, এটা থেকে একটু বড় মনে হচ্ছে, তো এটাও 3 লাখ টাকা চাচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর। যাক, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন মাশাআল্লাহ। ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দেন, নাম্বারটা বলে দেন। আচ্ছা, নাম্বার উনি বলতে পারছে না। যাই হোক, তো আপনারা এসে এটা ঠিক 2 নাম্বার ঘাটের অপোজিট সাইডে আপনার আসলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা এখানে খুবই সুন্দর সুন্দর কিছু লাল কালার শাহিওয়াল দেখতে পাচ্ছি, একদম টকটকা কালার, ফ্রেশ, একদম ফ্রেশ শাহিওয়াল যাকে বলে। যাক, আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তার জন্য মানে বড় হইলেও কিন্তু আমি চেষ্টা করতেছি কেমন গরু আসছে সেগুলো তুলে ধরার জন্য আপনার কাছে। বৃষ্টির মধ্যেও ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, জানি না ভিডিও দেখা যাচ্ছে আকাশটা খুবই সুন্দর লাগতেছে। প্রচুর পরিমাণে গরু আছে, প্রচুর পরিমাণে। খুব সুন্দর একটি পাখড়া গরু দেখতে পাচ্ছি আমি। মাশাআল্লাহ হিউজ পরিমাণে গরুর কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে গরু আছে, বড় দেশি, ইন্ডিয়ান, শাহিওয়াল, পাখড়া, অস্টাল, যেই টাইপের গরুই পছন্দ হবে সেই টাইপের গরু পাবেন ইনশাআল্লাহ। আরও হিউজ পরিমাণে গরু আসতেছে। তো আজকে ভিডিওটা আর বড় না করে আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখি। যদি আপনারা কি আমার নিয়মিত আমার এই হাটের ভিডিও চান কিনা সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর দাম দর সম্পর্কে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই দাম দর সম্পর্কেও একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি তারপরেও কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। যদি ওনারা মাত্র এসেছে, আপনি অবশ্যই এসে দাম দর করে নিয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।